আপনি যদি বিদেশে কোনো কোম্পানিতে চাকরি করেন, তাহলে আপনাকে আমি একটা পরামর্শ দেব। আপনি যদি একটা সাইডে কাজ করেন, তো আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনার সাইডে কোনো কিছু হাদিয়া মিলে কি না, তো আপনি কোনোদিনও কারো কাছে এই কথাটা শেয়ার করবেন না। যদি আপনার এরিয়া থেকে আপনার কিছু হাদিয়া মিলে, তাহলে কি হবে, আপনার বাঁশ আপনিই খাবেন। কেননা যদি আপনি ওই আপনার লোকদের কাছে বলেন যে হ, কিছু একটা হাদিয়া মেলে, তাহলে আপনি দেখবেন কিছুদিন পর ওই এরিয়াটা আপনার কাজটা অন্য কেউ নিয়ে নেবে, সেটা যেভাবেই হোক আর ঘুষ দিয়েই হোক, ঠিক আছে? তো এভাবে আপনার চাকরিটা নিয়ে নেবে। তাই আপনাকে আমি একটা পরামর্শ দিচ্ছি, তাই আপনি কোনোদিন কারো কাছে এই কথাটা শেয়ার করবেন না, আপনার কোম্পানির লোকদের কাছে। তাহলে কি হবে, ওই কাজটা দেখবেন আপনার কাছ থেকে নিয়ে নেবে। তো এই কথাটা মেনে চলবেন। ধন্যবাদ সবাইকে।